বাংলাদেশে দালালের অভাব নেই, কিন্তু কিছু ব্যক্তি বা প্রতিষ্ঠান তারা যদি দালালি করে তাহলে দেশেরই ক্ষতি হয়। ঠিক তেমনইভাবে আমরা দেখি যে জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে জুলাইয়ের আগে যারা সুবিধা নিয়েছে তারা নানানভাবে এই অভ্যুত্থানকে বিতর্কিত করার চেষ্টায় ব্যস্ত এবং একই সাথে নিজেদের স্বার্থসিদ্ধির জন্য একটি স্বৈরাচারী রাষ্ট্র কায়েমের পক্ষে তারা কাজ করে যাচ্ছে। পতিত প্রেমকে তারা ভুলতে পারছে না। কথায় বলে, প্রেমের মরা জলে ডোবে না। বিচারের জন্য অভিযুক্ত ব্যক্তি বা দল ছাড়া নাকি জাতীয় ঐক্য হবে না, এরকম সম্ভাবনা শুধু নয়, এরকম একটা মতকে প্রতিষ্ঠিত করে এতদিন ফ্যাসিবাদ কায়েম করে এসেছেন। প্রশ্ন শুনে সাংবাদিকের পেশাগত দক্ষতা এবং তার একাডেমিক জ্ঞানের উপরে প্রশ্ন জাগে। আসুন শুনে দেখি কি প্রশ্ন করেছিল।
কার সাথে?
তাদের প্রশ্ন শুনে মনে হয় 2024-এর 5 আগস্ট মিথ্যা ছিল। সে সময় সংগঠিত হত্যাকাণ্ডের সঙ্গে যারা সংশ্লিষ্ট ছিল তাদের ছাড়া জাতীয় ঐক্য সম্ভব নয়, এরকম মনে করেন এই সাংবাদিকরা। এদের ন্যূনতম সাংবাদিকতার জ্ঞান আছে বলে সন্দেহ থাকে না আর। তাদের সামনে সংঘটিত হয়েছিল এ সকল হত্যাকাণ্ড, কিন্তু তারপরেও তারা সেটাকে উল্টে দিতে চাচ্ছে। এর পিছনে তাদের যেমন সুনির্দিষ্ট পরিকল্পনা আছে, বিচারহীনতার সংস্কৃতিকে বৈধতা দেওয়ার দায়ও আছে। কিন্তু ফারুকী সাহেবের বুদ্ধিদীপ্ত উত্তরে অনেকটা কোণঠাসা হয়ে পড়েন, তবু দমে যাওয়ার পাত্র নয়। তাই এক, দুই, তিনজন এর পাল্টা প্রশ্নবাণে তাকে জর্জরিত করার চেষ্টা করে নিজেদের অজ্ঞতাকেই জানান দেয়। অন্যদিকে মৃতের সংখ্যা তারা 1400 বলতে নারাজ, কারণ তাদের কাছে এখনো এই সংখ্যাটি নিছক কাগজে কলমে। চোখের সামনে সাক্ষাৎ মৃত্যুকে অবলোকন করে যারা এটাকে মিথ্যা প্রতিপন্ন করতে চায়, তারা কিসের সাংবাদিক? এটা আমাদের মনে বড় প্রশ্ন হয়ে থাকে। একটা রাষ্ট্রের চতুর্থ গুরুত্বপূর্ণ মাধ্যম সংবাদপত্র বা সংবাদকর্মীরা, কিন্তু তারা যদি এরকম রাষ্ট্রটাকে বিকিয়ে দেওয়ার জন্য লিপ্ত হয়, তাহলে সেই রাষ্ট্রের নিজস্বতা বলে কিছু থাকে না। এই সাংবাদিকদের অদূরদর্শিতার জন্য আমরা তিনটা নির্বাচন দেখেছি ভোটার শূন্য, এবং এই ভোটার শূন্য নির্বাচনকে এই সাংবাদিকরাই বৈধতা দিয়েছে। 1400 সংখ্যাটি নিয়ে প্রশ্ন তুলে তারা ইউএনও রিপোর্টকে মিথ্যা প্রতিপন্ন করতে চেয়েছে। এমনকি জুলাইয়ের অভ্যুত্থানে নিহত শহীদদের নিয়ে তারা তামাশা করে ছেড়েছে। এই তামাশা বা সাংবাদিক যতদিন থাকবে ততদিন এদেশের কল্যাণ সম্ভব না।
বেচারা সাংবাদিক ভুলে গেছে, কোর্ট দলিল দস্তাবেজ প্রমাণের ভিত্তিতেই বিচার করে। জুলাইয়ের অসংখ্য ভিডিও ফুটেজ প্রমাণ দেয় এই হত্যাকাণ্ডের নৃশংসতাকে। পিছনে দায়ী কাদের, তাদের ভিডিও ফুটেজগুলা হয়তো এই সাংবাদিকরা দেখেও না দেখার চোখ নিয়ে বসে আছে। বাংলাদেশে রাজনৈতিক দলের এই দালালি মুক্ত সাংবাদিকতা যতদিন প্রতিষ্ঠিত না হবে, ততদিন বাংলাদেশ রাষ্ট্র আলোর মুখ দেখতে পাবে না। ততদিন এদেশের রাজনৈতিক নেতারা সঠিক কাজ করবে না। ততদিন এদেশের নেতৃত্ব স্থানীয় ব্যক্তিগণ নিজের স্বার্থের জন্য দেশকে বিকিয়ে দিবে। সাংবাদিকতার নামে যে সকল মিডিয়া এরকম কর্মীদের নিয়োগ দেন, তাদেরকে আরও সতর্ক হতে হবে। কোনো ব্যক্তি বা দলের দালালি ত্যাগ করে দেশের কল্যাণের জন্য কাজ করার নিমিত্ত তাদের মিডিয়া প্রচালিত না হলে সেগুলোকে বন্ধ করতে হবে। মনে রাখতে হবে, দলের চেয়ে দেশ বড়, তাই দেশের স্বার্থকে আগে গুরুত্ব দিতে হবে। এরকম হলুদ সাংবাদিকতা বন্ধ হোক, বাংলাদেশ মুক্তি পাক, প্রতিষ্ঠিত হোক ন্যায়ের শাসন, এই হোক প্রত্যাশা।